ঘটনা কখন ঘটলো?
এই তো কিছুক্ষণ আগে।
আমি কি তারে কইছিলাম যে সলিম মিয়া টাকাটা আমারে জলদি জলদি ফেরত দিতে হইব? হ্যাঁ, আরে আমার থেকে টাকা নিছিল, নৌকা বানাইবো, নৌকা বানাইয়া মাছ ধইরা আমারে টাকা ফেরত দিব, সেইটাই সে কইছিল। আরে বাবা, মাছ দেওয়ার মালিক তো আল্লাহ। আরে এইবার পাস নাই তো পরের বার পাবি, সেই জন্য কি গলায় দড়ি দিতে হইব? সব দায় হইছে আমার। এই সলিম মিয়ার ঘরে কেটা কেটা আছে?
বউ নাই, একটা মাইয়া, তাও খোড়া।
থাম, সব জায়গায় জোরাজুরি চলে না। তবে এরা সব তো আমারই করতে হইব, কাফনের কাপড়টাও তো আমার কিনা দিতে হইব। মুর্দা কষ্ট পাইব, তার দাফন কাফনের ব্যবস্থা করো জলদি।